Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো সন্ধেবেলা থেকে ভিডিওটা শুরু করছি। তো সবাইকে গুড ইভিনিং। তো বাড়িতে নেই, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো সন্ধেবেলা অন্ধকার অন্ধকার, লাইট জ্বলে গেছে। তো ছেলে টিউশনি আছে আজকে, আর আজকে রবিবার, তো ছেলে টিউশনি আছে, টিউশনি দিতে এসে তো একজনের বাড়ি যাবো, মানে বন্ধু, হাজব্যান্ডের বন্ধুর। তো যাওয়া হয় না, ও আমাদের বলেছিল যেতে, তো যাওয়া হয়ে ওঠে না। আর চলো একটু যাওয়া যাক, টাইম আছে, এখন বাড়ি যাব না, একবার ঈশানকে নিয়েই যাব। তাই 1.5 ঘন্টা এখন ঘুরে ঘুরে বেড়াবো। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, টিসির ভেতরে চলে এসেছি। তো প্যারেড গ্রাউন্ডে তো যাইনি, খুব সুন্দর হাওয়া বাতাস, তো এত সুন্দর
ক্যামেরাটা আমি এখান থেকে তুমি হেঁটে আসো
দারুণ লাগছে দেখতে, সবুজ একদম পুরোপুরি, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই দেখো মেজর চলে আসছেন হেঁটে, এটা কিন্তু মেজর অফিস না, উপরতলাটা মেজর অফিস।
হুম।
দিনের বেলা একদিন এসে দেখাবো।
তা তুমি কি ডিউটি করতে এসছো নাকি?
<laughs> ডিউটি না, আমি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো দেখো কি সুন্দর লাগছে, হাওয়া দিচ্ছে, গাছপালাগুলো, ঝাউ গাছগুলো দেখো কি সুন্দর নড়ছে একদম হাওয়াতে।
এটা
খুব ভালো লাগে আমার এখানে আসতে, কিন্তু দূরে চলে যাওয়ার জন্য আর আসা হয়ে ওঠে না। এই ফোন বেজে গেল তোমার, তো ওর তো ফোন বাজেই, বেজেই যায়। তো চলো একটু যাই, ঘুরে আসি। আর গরমের জন্য তো কোথাও সেরকম বেরোই না, গরম গরম করে সত্যি তাপের জন্য কোথাও বেরোইনি, সে বাড়ি থেকে এসেছি তারপরে আর বেরোনো হয়নি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ঠিক আছে চলো যাওয়া যাক। চলে এসেছি দাদা বিল্ডিংয়ে, খুব সুন্দর ফ্ল্যাটটা।
ওকে আকাশে তুলে দিয়েছে। হ্যাঁ, খুব গরম। তোমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য প্রথমবার বেরোচ্ছি।
প্রথমবার।
সে মাটা কই?
হ্যাঁ, আসো না, খবরটা নেওয়া ফলে।
এই তো, কই?
চলো ঘরে চলো, ফুচকাগুলো আছে, চলো ঘরে চলো।
পুচকে দুটো কোথায়?
কোন ঘরে বেটা? কি খবর?
এই দেখো, সে বলছিল না কোন আঙ্কেল,
দাবা খেলছে,
মা, হ্যাঁ মা হেলমেট পরছো তো?
দাবাং আঙ্কেল।
হ্যাঁ, মা হেলমেট না পরলে তো ঢুকতে দেবে না আবার।
বাইরে কি গরম আজকে শুনি।
কিন্তু
ঘরগুলো বড় আছে তো?
সুন্দর হয়েছে, যথেষ্ট বড়, বাড়ির মতোই পুরো।
এই ইন্টেরিয়ারগুলোর খরচ কিরকম?
তো তুমি পারছো না?
চেক দিয়ে দিয়েছে, কোন দিকে যাবো, যেদিকে যাবো সেদিকে যাচ্ছে।
বাবু অত সহজে দেখা
হ্যাঁ,
শোনো তাহলে
দেওয়া যাবে না। মেজর বাবু যদি জানতে, মেজর সাহেব দেখা করতে আসছে আমার সঙ্গে।
না এটা আন্টি
চিন্তা
শোনো, ভিডিও করছি তোমার
না দেখা
আর একটা কই স্যাম্পলটা?
একটু।
এই দেখো ভিডিও করছে।
দেখা
এই
স্যাম্পলটা নেই, স্যাম্পলটা আসেনি।
কি স্যাম্পেল?
স্যাম্পল আর ছোট ভাই যে খুঁজলে হবে সে হাতেই।
স্যাম্পেল প্রাইভেট।
বৈশালী, ঐশানি, আর তোমার অঙ্কুশ।
অঙ্কুশ মিত্র।
দেখো রাখির ছেলে মেয়ে কি সুন্দর বড় হয়ে গেছে গো।
চিজ খেলাতে আমি হেরে গেলাম কিন্তু,
হ্যাঁ হ্যাঁ,
ওই শোনো না, ওই জালাল গিয়ে
ঠিক আছে? আমাকে ভয়ে খোঁজ নিচ্ছে, বলছে খোঁজ টোজ নিয়েছো কিছু, মানে ও যে আসার জন্য বলছে সেটা তো আমি বুঝতে পারছি
তা আমাকে বলবা তো যে আমি ইয়ে করছি।
ফাঁকা আছে, বাজার ফাজার লাগবে।
না। আমি রিস্ক নিলাম না,
এই ঘরটা এসি চলছে না বলে কেমন গরম দেখো, তবে হাওয়া বাতাস তো।
গরম। হ্যাঁ,
শুটিং হবে,
যেও আমাদের বাড়ি।
নমুনা শুটিং হলো নাকি?
শুটিং করে দেবে।
ও রিল বানায় তো আবার।
হ্যাঁ হ্যাঁ, শুনলাম তো সেদিন।
ওই সুপ্রিয় বারবার ফোন করছে, কই গো কই গো,
রিল বানায়, এরপর রিল দেখতে বাবা।
আচ্ছা।
হ্যাঁ, ও দাদা বাবু গো।
মাথার চুলের অবস্থা কি বাবারে, খুব সুন্দর। তো দেখতে পাচ্ছ বাজার থেকে তো চলে আসলাম ঈশানকে নিয়ে একেবারে। তো ওদের বাড়ি থেকে চলে আসার পরে সেভাবে ভিডিও করে নিন, বাজছে 9টা, তো তাড়াহুড়ো করে একটু রেডি হয়ে গেলাম। ভাবলাম শাড়ি পরবো না, তো দেখলাম পরাই তো হয় না, তো একটু পরে নিই, তাই শাড়ি পরলাম। চুলটাও খোপা করে নিয়েছি, প্রচণ্ড গরম। আর এই শাড়িটা পরেছি সাদা, তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, দেখতে পাবে না। তো ছেলে আর বাবার তো রেডি হওয়ার কোনো দরকার নেই, ওরা বলছে রেডি হবে না, তো আমি রেডি হয়ে গেলাম যথারীতি। ঠিক আছে চলো যাওয়া যাক, আরও দেখিয়ে দিই।
যাবে না।
এই সিম্পল কিছু সেরকম সাজিনি, গরমে কিছু দিইনি, হালকা একটু কাজল দিয়েছি, তাছাড়া কিছু দিইনি। চলো এই সাদা শাড়িটা পরে নিলাম, গরমে একটু আরামও হবে এই কারণে। তো ঠিক আছে চলো যাওয়া যাক। তো দেখতে দেখতে চলে আসলাম যে গৃহপ্রবেশ বাড়িতে নিমন্ত্রণ ছিল সেই বাড়িতে, ওই আমাদের পাড়াতেই। তো দেখো দোতলাটা মানে নতুন করে করেছে, তো ওই দোতলাটার জন্যই গৃহপ্রবেশ। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছে। ডাইনিংটা খুব সুন্দর, একদম পুরো চৌকো। আর এই রান্নাঘরটা বেশ বড়, আমার যে রান্নাঘরের থেকেও বড়, তো বেশ ভালো লাগলো। আর ওইটা দেখতে পাচ্ছ দরজা খোলা, ওটা বাথরুমটাও বড়। তো নিজস্ব জায়গা হলে যাওয়া হয়, মানে ইচ্ছে মতন মনের মতো করে বাড়ি তৈরি করা যায়। তো কথা বলছি ওর জন্য ভিডিওটা দেখো মাথাটা কেটে গেছে। তো দেখো এই তো এনাকে আমি চিনতাম না, ইনি ওই দাদার বউ, তো আমি তো দেখিনি, দাদাকেও আমি চিনতাম না, আমার হাজব্যান্ড চিনতো, কিন্তু আসা যাওয়া যেহেতু নেই, ওর জন্যই পরিচয়ও নেই। তো নিচে দুটো রুম আছে, তাই বলছে, কথা বলছি। আর অনেক লোকজন তো গ্যাঞ্জাম, ওর জন্য এবার ভয়েসে দিতে হলো। তো খুব সুন্দর লাগছে, ঘরগুলোও বেশ বড় বড় হয়েছে, ভালো লাগছে। কারণ নিচে তিনটে রুম আর উপরে দুটো করেছে, তো ওর জন্যই বেশ খোলামেলা, ভালো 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 হয়েছে, বড় বড় হয়েছে। তো দেখো আমার ছেলে আর আমি এখানে বসে আছি, আর এই সামনের দিকে বেলকানি একটা বারান্দা করেছে ছোট। তো খুব হাওয়া দিচ্ছিলো, আর রাতে খুব হাওয়াও ছিল, সত্যি ভালো। আবার রাতে করেছিল বলেই মানে আসতে পারলাম, দিনের বেলা হলে না কষ্ট হতো রোদ গরমে। তো সবাই এসেছে, গল্প করছে, আমরাও ঘুরে ঘুরে দেখছি। ঈশান আর আমি, ওর পাপা তো আসেনি, নিচে বসে আছে, ও টেবিলে বসে আছে। অনেকে ছিল ওখানে, ওরা বললো যে দাঁড়াও এখানে, তো ও দাঁড়িয়ে গেল, আমরা চলে আসলাম।
মিস্টার জন্ডিস আছে।
তো দেখতে দেখতে দেখো খাওয়া শুরু হয়ে গেছে, চলে এসেছি। তো করা হয়েছিল রাতে চিকেন বিরিয়ানি, তো বেশ ভালো হয়েছিল, ভালো লেগেছিলো। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বাড়ি যেতে হবে। কারণ ঈশান আসতে চাইছিল না, ওর কালকে যেহেতু স্কুল আছে সকালে, ও সেই কারণের জন্য ওর ড্রেস আয়রন করতে হবে, তার জন্য আসতে চাইছিল না। তো ঠিক আছে চলো পরে কথা হবে। তো চলে এসেছি আবার ওই গৃহপ্রবেশ বাড়ি থেকে, আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর ভিডিওটা এবার শেষ করার পালা, রাত হয়ে গেছে, রাত 10টা বেজে গেল। আর ঈশান চলে এসেছিলো খাওয়া দাওয়া করে, ও এসে আয়রনও হয়ে গেল, আর ব্রাশ হয়ে গেল।
ছেলের বাবার ব্রাশ হয়ে গেল।
তো তুমি ফার্স্ট, তাহলে তুমি ঘরে মশারি টাঙিয়ে ফেলো তাড়াতাড়ি।
এবার ঘুম, ঘরটা ঠান্ডা করে নি।
হ্যাঁ তুমি ঘর ঠান্ডা করে ফেলো, এসি চালাও। আর এদিকে আমি এসব ড্রেস খুলি, তারপর মুখ হাত পা ধুতে হবে, কারণ বাজার থেকে এসেও মুখ চোখ কিছু ধুইনি, শুধু শাড়িটা কোনো রকমে পরে মাথাটা আঁচড়েই চলে গেছিলাম। চুল খুলে গেছে গো ওতে, ছি ছি ছি, নিয়ে আমি অনুষ্ঠান বাড়ি গেলাম। প্রচুর লোকজন বেশ বলেছিল, বলো ভালোই করেছে, ঘরগুলো খুব সুন্দর করেছে, দোতলাটা বেশ ভালো লাগলো, পছন্দ হলো, ডাইনিংটা বেশ ভালো লাগছে, আর ঘরগুলোও খুব বড় বড় হয়েছে, ভালো লাগছে। তো খাওয়া দাওয়া তো ভালো, আমাদের মতোই ডিবাপির বিরিয়ানি। কি করছিস, দরজা ভাঙবি নাকি? বাবা। তো ঠিক আছে চলো ভিডিওটা এইটুকুই থাক, দেখাবে পরে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye, good night.
Tata.